প্রশ্ন, স্ত্রী মারা গেলে স্বামী তাকে ধরতে পারবে, দেখতে পারবে না, সে আলেম বা সে মুফতি বলে ধরতে পারবে না, তাকে দোরা মারার নির্দেশ দিয়েছে এক আলেম, এই সম্পর্কে আপনার মতামত কি? উত্তর, স্বামী স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে পারবে, ধরতে পারবে না, ধরলে দোড়া লাগাইতে হবে, একথা ইসলামী শরীয়তে নেই, এটা গলত কথা। আর যদি স্বামী মারা যায় তো স্ত্রী ধরতেও পারবে, দেখতেও পারবে। প্রশ্ন, কোরআন এবং হাদিস থাকতে মাযহাব কেন মানতে হবে, বিস্তারিত জানতে চাই। উত্তর, ডাক্তারি বিদ্যা হোক, সায়েন্স হোক, যে কোনো বিদ্যা হোক, এর উপরে বহু বই পুস্তক লেখা আছে কি নেই? আছে। তাহলে স্কুল কলেজ মাদ্রাসায় কেন পড়তে হবে? এই প্রশ্নের যে জবাব ওইটারও সেই জবাব। রাষ্ট্রীয় সংবিধান আমাদের সামনে আছে, এরপর লয়ার কেন ধরতে হবে? রাষ্ট্রীয় সংবিধান সকল ধারা বোঝার মতো যোগ্যতা সকলের নেই, ওইটা বুঝতে হলে লয়ারের প্রয়োজন। তেমনিভাবে কোরআনে কারিম হলো মানব জীবনের একটি বাস্তব সংবিধান, এটা বুঝতে হলে ইমাম লাগবে। ওই ইমামদের বুঝ নিয়ে চলার নামই মজহাব, ইমামদের বুঝ মানার নামে তাকলিদ, এই জন্যই মজহাব। আল্লাহ রাব্বুল আলামিন চান আল্লাহ পাক কোরআন এবং হাদিসের মাধ্যমে যা কিছু পাঠাইছেন সব কিছু যাতে দুনিয়াতে জিন্দা থাকে, এটা আল্লাহ পাক চান। কোন কোন হাদিস মালিকি মজহাব ওয়ালারা আমল করে, কোন কোন হাদিস হানাফি মজহাবের আমল, কোন কোন হাদিসের উপর হাম্বালি মজহাবদের আমল, কোন হাদিসের উপর শাফিঈ মজহাবদের আমল। চার মজহাব মিলে সকল হাদিসের উপর আমল হয়ে যায়, কোনো হাদিস বাদ পড়ে না, সকল হাদিস জিন্দা থাকে। যদি একটা মানতে যাই তো অনেক হাদিস মারা যাবে, এগুলোর উপরে আমল থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত না হয় দেখুন, ইমাম শাফি রাহেমাহুল্লাহ তাআলা কুরাইশি, ওনার মজহাব আরবে নেই, ওনার মজহাব আফ্রিকায় চলে। কে ঠেলে নিয়ে গেছে? আমার আল্লাহর কুদরত। মালিকি মজহাব, ইমাম মালিক রাহেমাহুল্লাহ তাআলার জন্ম, মৃত্যু, অবস্থান সব মদিনায় মুনাওয়ারা, তার কবর মোবারকও জান্নাতুল বকিতে। তার মজহাব মদিনায় নেই, তার মজহাব হলো পশ্চিম এলাকায়, ওই কোথায় তিউনিস, মরক্কো ইত্যাদি ইত্যাদি দেশে, পশ্চিম দিকে কে ঠেলে নিল? আমার আল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রাহেমাহুল্লাহ বাড়ি হলো ইরাকে, তার মজহাব ইরাকে নেই, তার মজহাব চলে সৌদিয়ে, কে ঠেলে নিল সেদিকে? আমার আল্লাহ। ইমাম আজম আবু হানিফা রাহেমাহুল্লাহ তাআলার বাড়ি ইরাকে, তার মজহাব Iraq, Iran, Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, তুরস্ক, পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, এগুলো সব হানাফি মজহাব চলে। আমার আল্লাহ চান প্রত্যেকটি হাদিস জিন্দা থাকুক এক এক এলাকাবাসীর জন্য। কেন?
দেখুন, আমরা যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় বসবাস করি, সকলের প্রধান খাদ্য কি এক? আমাদের বাঙালিদের প্রধান খাদ্য ভাত মাছ, পাকিস্তানিদের গোস্ত রুটি, কোনো এলাকায় খেজুর, কোনো এলাকায় আলু, এক এক এলাকায় এক এক খাবার হলো প্রধান খাদ্য। আপনি যদি শুধু আলু খেতে যান আপনি থাকতে পারবেন না। আবার সৌদিয়ার লোকেরা যদি ভাত খায়, বিশেষ করে পান্তা ভাত, তো সারাদিন তাদের তন্দ্রা ভাব থাকবে, কাজ করতে পারবে না। এক এক এলাকার আবহাওয়া পরিবেশ এক এক রকম, ওই হিসাবে দৈহিক খাদ্য। ঠিক তেমনিভাবে রুহানি খাদ্য তেমন। এক এক এলাকার জন্য রুহানি খাদ্য যেটা প্রযোজ্য, আল্লাহ পাক সেখানে সে খাদ্যের ব্যবহার করেছেন। পৃথিবীর পূর্ব প্রান্তের জন্য হানাফি মযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, এখানে হানাফি মযহাব চলে। পশ্চিম প্রান্তে মালিকি মযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, ওখানে মালিকি মযহাব চলে। আফ্রিকানদের জন্য শাফি মযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, সেখানে শাফি মযহাব চলে। আর মধ্যপ্রাচ্যের জন্য হাম্বলি মযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, সেখানে হাম্বলি মযহাব চলে। এই জন্য মযহাব এতগুলো কেন, এই নিয়ে কোনো প্রশ্ন হয় না। হ্যাঁ, এখন একটি সম্প্রদায় আমাদের দেশে আছে, তারা নিজকে নিজে আহলে হাদিস বলে পরিচয় দেন। তাদের একটি দাবি, মযহাব হওয়ার কারণে আমরা চার ভাগে বিভক্ত হয়ে পড়েছি। এক নম্বর কথা, এটাকে ভাগ বলে না। একটি আম গাছে যদি চারটি শাখা চারদিকে বেরিয়ে যায়, গাছ কি চারটা না একটা? গাছ একটা। তো ইসলাম একটা, তার চারটি শাখার চারদিকে বেরিয়ে গেছে, এটা ইসলাম একটা, এটা ভাগ হয়নি। দ্বিতীয়ত, তারা যে বলেন মযহাব না মানলে এক থাকতে পারবো, ওনারা মযহাব না মানার কারণে দশা কি ঘটেছে এই সম্পর্কে কিতাবও পাবেন, 30টার উপরে মযহাব তাদের হয়ে গেছে। আহলে হাদিস নামে ভাইদের মতামত 30টার উপরে আছে। তাহলে যারা মযহাব মানে এরা হলো চার ভাগে বিভক্ত, ওরা 30-এর উপরে বিভক্ত হয়ে গেছে। তো মযহাব না মানলে বিভক্তি আরও বাড়ে, মযহাব মানলে বিভক্তি কমে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝার তৌফিক দান করুন। কথা আছে কারো?